পানিহাটির প্রদীপ করের মৃত্যু নিয়ে নাটক করছে তৃণমূল কংগ্রেস, কটাক্ষ বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্যের।
যিনি মারা গেছেন তার আত্মার সদ্গতি কামনা করে মৃত্যু সবসময় দুঃখের, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা আমাদের সমবেদনা জানাচ্ছি। কিন্তু প্রত্যেক নাটকের তো একটা সীমা থাকে। একটা নাটক লিখুন, ভালো নাট্যকার তো আপনাদের সঙ্গে আছে, ব্রাত্য বসুর মতো একজন একাডেমি পুরস্কার প্রাপ্ত নাট্যকার আপনার দলে আছেন, কিন্তু এত দুর্বল চিত্রনাট্য একটা মানুষকে বেছে নিলেন। পরিবারের লোকজন বলছে হাতে আঙুল নেই, ক্লাস থ্রি পর্যন্ত পড়ে যায়, এত সুন্দর সুইসাইড নোট, কিসের আতঙ্ক? কোথায় এনআরসি? সিএ তো হবে, এসআইআর হবে, আটকাতে পারবেন মুখ্যমন্ত্রী? আটকাতে পারবে তৃণমূল কংগ্রেস? কি করবেন? গাছে বেঁধে রাখবেন? বিএলওদের মারবেন? এটা সরকার চলেছে একটা, এটা কি অঘোষিত জরুরি অবস্থা? পশ্চিমবঙ্গকে একটা বিচ্ছিন্ন রাষ্ট্র না দুটো মিলিয়ে একসঙ্গে বাংলাদেশ করে দেবেন?